সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল। আজ বারোই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার। আপনারা সকলেই জানেন যে দিঘলিয়া উপজেলাধীন গাজীরহাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মাঝিরগাতি এ কে মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আজ বিকাল তিন ঘটিকার সময় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলালের আগমন উপলক্ষে চলছে মাঠের সমস্ত কাজ পরিচালনার কাজ চলছে। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম, আমরা ছিলাম এই মাঠের মেইন ফটকে, অর্থাৎ আমরা যে দ্বার প্রান্তে, অর্থাৎ যে দ্বার দিয়ে সকল মানুষ এখানে প্রবেশ করবে সেই মেইন ফটকে আপনাদেরকে কিছু তথ্য জানানোর জন্য শেয়ার করছিলাম। দর্শক, আপনারা জানেন যে আজকের বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এখানে নির্বাচনী প্রচারণা এবং খুলনা চার আসনের দ্বিতীয় নির্বাচনী প্রচারণা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে আমরা পুরো মঞ্চের অর্থাৎ মাঠের কি পরিস্থিতি সমস্ত কিছু আপনাদেরকে জানানোর জন্য আমরা ধীরে ধীরে আপনাদেরকে সেগুলো জানানোর জন্য নিয়ে যাব। চলুন আমরা যাই সেখানে। আমরা আপনাদেরকে নিয়ে আসলাম মাঝিরগাতি একে মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে, অর্থাৎ যে মাঠে সমাবেশ অনুষ্ঠিত হবে আজ বিকাল তিন ঘটিকার সময় সেই মাঠের প্রান্তে নিয়ে আসছি। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন ভোরবেলা, এই ভোর শিশির ভেজা মাঠে আপনারা কাউকেই দেখতে পাচ্ছেন না, কিন্তু পুরো মাঠের দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই মাঝিরগাতি একে মাধ্যমিক বিদ্যালয়ের পুরো মাঠ, এই বিশাল বড় মাঠ কানায় কানায় পরিপূর্ণ হবে বলে আমরা ধারণা করছিলাম। এবং খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন গাজীরহাট ইউনিয়নের বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা এই মাঠ প্রস্তুত করার কাজে লেগে আছে। দর্শক, আপনারা দেখছেন যে মঞ্চের কাজ চলছে এবং হয়তো কিছুক্ষণের ভিতরে এই মঞ্চের কাজ শেষ হবে বলে আমরা ধারণা করছিলাম। এই সেই মাঝিরগাতি একে মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ, বিশাল বড় মাঠ। এই মাঠ আজ বিকেলবেলা বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এখানে পদার্পণ করবেন এবং খুলনা চার আসনের মনোনীত ধানের শীষের মনোনীত প্রার্থী, যিনি Tareque rahman এর বিশ্বস্ত একজন শুভাকাঙ্ক্ষী এবং বিশ্বস্ত একজন মানুষ, খুলনা চার আসনের ধানের শীষের কাণ্ডারি যাকে বলা হয়, তিনি হচ্ছেন আজিজুল বারী হেলাল। তিনি হচ্ছে কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক এবং এই এই মাঠ এই মাঠ সম্পূর্ণভাবে পরিপূর্ণ হবে বলে সকল নেতাকর্মীরা ধারণা করছিলেন। এবং এই মাঠের যে যে স্কুলের যে বা বিদ্যালয়ের যে বিল্ডিংগুলো আছে সে বিল্ডিংও কানায় কানায় পরিপূর্ণ হবে বলে সকলে ধারণা করছিলেন। এই হচ্ছে মাঝিরগাতি এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ। এই মাঠে আজ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছেন এবং দিঘলিয়া, তেরখাদা, রূপসার সকল সকল অর্থাৎ তিন থানার এই খুলনা চার আসন দিঘলিয়া, তেরখাদা থানা এবং রূপসা থানা নিয়ে তিন তিনটা থানা নিয়ে এই খুলনা চার আসন গঠিত। সেই পরিপ্রেক্ষিতে আজ খুলনা চার আসনের সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হবেন এবং মঞ্চের কাজ ইতিমধ্যে চলছে এবং মঞ্চের কাজ প্রায় শেষের পথে। কিছুক্ষণ পর হয়তো আপনাদেরকে আমরা দেখাতে পারবো যে মঞ্চটা যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন আপনাদেরকে আমরা সেটা দেখাতে পারবো। দর্শক, এই হলো আমাদের মাঠের পরিস্থিতি এবং সর্বশেষ অবস্থা এবং এই মাঠের এই মাঠে সকল নেতাকর্মী এসে এই মাঠকে পরিপূর্ণ করবে এবং গাজীরহাট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা মনে করছিলেন যে এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হবে এবং এখানে ব্যানার কাজ চলছে। এই তারা অক্লান্ত পরিশ্রম করে, এখানে ছাত্রদলের নেতাকর্মীরা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এই মাঠকে পরিপূর্ণ করার জন্য চেষ্টা করছিলেন। এবং এখানে আমরা দেখছিলাম যে গাজীরহাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাদশা গাজী, তিনিও এখানে অক্লান্ত পরিশ্রম করে সেই ভোরবেলা থেকে তিনিও এসে এখানে উপস্থিত হয়েছেন এবং প্রতিটি কাজে সহযোগিতা করছেন। এবং গাজীরহাট ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, ছাত্রদলের সদস্য মোল্লা রিফাজুল ইসলাম, তিনিও অক্লান্ত পরিশ্রম করে এই মাঠকে পরিপূর্ণ করার জন্য চেষ্টা করছিলেন এবং আজকের এই সমাবেশ যাতে সফল হয় ভোরবেলা থেকে তারাও এখানে এসে এই কাজে লিপ্ত হয়েছেন এবং সকল কাজে সহযোগিতা করছেন। দর্শক, আপনারা জানেন যে আজকের বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল তিনি এই মাঠে প্রবেশ করবেন এবং এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হবে বলে আমরা ধারণা করছিলাম। আমরা এখন কথা বলবো গাজীরহাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের সঙ্গে, দেখি কতটুক কাজের অগ্রগতি হয়েছেন এবং কি আমাদেরকে জানায় সেটাই আমরা তার কাছ থেকে শুনবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা যে ভোরবেলা আসছি, এখানে আমরা বললাম যে নিউজ কভারেজ দেওয়ার জন্য, যে আপনারা কি মনে করতেছেন যে আজকে কি রকম মানুষের সমাগম হবে আপনাদের এই সমাবেশে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ বারোই সেপ্টেম্বর শুক্রবার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীরহাট ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে মাঝিরগাতি হাই স্কুল ময়দানে একটি সমাবেশ রয়েছে। সমাবেশটা মূলত গাজীরহাট একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এই এই হিন্দু অধ্যুষিত এলাকায় হয় আমাদের প্রিয় নেতা রূপসা তেরখাদা দিঘলিয়ার গণমানুষের প্রিয় নেতা ধানের শীষের কাণ্ডারি জনতা জনাব আজিজুল বারী হেলাল ভাই এই হিন্দু ভাইদের কথা চিন্তা করে হিন্দু ভাইদের কথা চিন্তা করেই এই সমাবেশটা মূলত উনি নিজেই উদ্যোগ নিয়েছেন। হিন্দু ভাইদের সাথে কথা বলতে চান। ওনরা আগামী দিনে ওনরা বিগত সময় কেমন আছে, এ সময় সীমা সবকিছু মিলে উনি এই সমাবেশটা নিজেই উদ্যোগ নিয়ে সমাবেশের আয়োজন করেছে। ইতিমধ্যে আমাদের আমরা সকাল থেকেই এই মাঠ পরিদর্শনে মাঠ প্রাঙ্গণে এসেছি কাজের অগ্রগতির জন্য। আমাদের মঞ্চের কাজ প্রায় শেষের দিকে, এগারোটা নাগাদ মূলত আমাদের মঞ্চ স্টেজ কমপ্লিট হয়ে যাবে। আর বিকাল তিনটা থেকে মূল প্রোগ্রামটা তিনটা থেকে শুরু হবে এবং হাজার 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 নেতাকর্মীরা আজকের এই সমাবেশে উপস্থিত হবে।
কি রকম মানুষের সমাগম হতে পারে বা খুলনা চার আসনের যে সাধারণ মানুষ আছেন তারা কি রকম আপনাদেরকে এই সমাবেশের জন্য সাড়া দিচ্ছেন?
আমরা ব্যাপক সাড়া পেয়েছি, সাড়া পাচ্ছি। এই সমাবেশে প্রায় বিশ হাজারের অধিক নেতাকর্মীরা উপস্থিত হবে বলে আমরা আশা করছি।
দর্শক, আমাদেরকে জানাচ্ছিলেন যে গাজীরহাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হবে এবং এগারোটার ভিতর সমস্ত কাজ সম্পাদন হবে। এখানে আরেকটি কথা বলে রাখি যে গাজীরহাট ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা খুলনা চার আসনের সকল শ্রেণীর মানুষকে তারা আমন্ত্রণ জানিয়েছেন এই সমাবেশে আসার জন্য। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন বিস্তারিত আরো খবর নিয়ে আসবো আপনাদের সামনে। যারা আমাদের পেজটি ফলো করেননি তারা আমাদের পেজটি ফলো করেন, যারা নতুন আছেন এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আপনাদের প্রচার প্রসারের জন্য আমরা সর্বদাই নিয়োজিত আছি। সংবাদ বাংলাদেশ পক্ষ থেকে আমি মনিরুল ইসলাম।